আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। বোর্ডিং থেকে pump রিপ্লেস করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। যেসব এলাকায় আয়রন বেশি তাদের জন্য আজকে ভিডিওটি খুবই স্পেশাল গুরুত্বপূর্ণ।
কারণ আপনাদের কিন্তু মোটর বেশিরভাগ নষ্ট হয় আয়রন আয়রনের কারণে। তো সেক্ষেত্রে এখানে যখন আমরা pump আমাদের একটা নষ্ট হয়ে গেছে আয়রনের কারণে, জাম লেগে পানি তুলতে পারে না এবং এই কারণেই আয়রনের বেশি থাকার কারণেই কিন্তু পাম্পটা আমাদের নষ্ট হয়ে গেছে। আমরা এখন আবার একটা নতুন pump নিয়ে এসেছি, রিপ্লেস করে দেবো। সেক্ষেত্রে এখানে যে আমাদের পাইপগুলো আছে, পাইপগুলো আপনাদেরকে আয়রনগুলো দেখাই, এত পরিমাণে জাম থাকার কারণে কিন্তু পানি ওঠে না, আমাদের এই সমস্যাটা হয়। তা আমরা কিন্তু এখানে প্রথম অবস্থা pump রিপ্লেস করার ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখতেছেন পাইপের কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, আমরা আজকে পরিষ্কার করে তারপরে কিন্তু pump fittings করবো। এটা হলো প্রথম গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখতেছেন এখানে একটা ওয়ান হোলসের বা টু হোলসের মোটরে কিন্তু এই ফুটো দিয়ে কিন্তু পানি আসবে না, পানির প্রেশার খুব বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এগুলো আয়রনগুলো আগে পরিষ্কার করতে হবে। যদি আমরা এখানে এখন আজকে নতুন একটা pump বসাচ্ছি, তা পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু আমরা এখানে এই ড্যাম্পোফিক্স নিয়েছি মেডিসিনটি। এই মেডিসিনটি দেখতেছেন ড্যাম্পোফিক্স, এই মেডিসিনটির মাধ্যমে কিন্তু আমরা আয়রন গ্লাসকে পরিষ্কার করে তারপরে আমরা কিন্তু পাইপ ফিটিংস করব এবং pump ফিটিংস করব। তো এখন আমরা শুরু করি। এই যে আমরা কিন্তু এখানে এই পলিথিন দিয়ে মুখগুলো আমরা বেঁধে নিতেছি পাইপের, কারণ মেডিসিনটা ঢালার পর তো বেড়ে যাবে এটাতে। আমরা এখন এই মেডিসিনটা ঢালবো। এটা ঢাললে যে এখানে আমাদের পরেরটা, এই যে দেখেন এখানে যে আয়রনে জমে গেছে, এটা কিন্তু ঢালার পর এই দেখেন কি অবস্থা হয়।
এই মেডিসিনটা দেওয়ার ফলে যে আয়রনগুলি আছে এই মেডিসিনের ফলে এই আয়রনগুলি দূর হয়ে যাবে এবং পাইপটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে।
ভিউয়ার্স, আমরা এমতো অবস্থায় একটা শক্ত মতো রড দিয়ে পাইপটিকে খোসা দিব, যার পরিপ্রেক্ষিতে কি হবে যে আপনার যে আয়রনগুলি আছে এই আয়রনগুলি পরিষ্কার হয়ে যাবে। ভিউয়ার্স, দেখেন কত আয়রন জমা হয়ে আছে। এই ড্যামফিক্সের দ্বারা একটা শক্ত রড বা শক্ত লাঠি দিয়ে আপনারা খোঁচা দিয়ে দিলে পরে এই আয়রনগুলি সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। দেখেন আমরা এখন একটু পানি দিব, দেখি এটার মুখটা কেমন পরিষ্কার হয়েছে। ভিউয়ার্স, আমাদের যে আয়রনগুলি আছে সেগুলি অন্য প্রান্ত থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখুন এটা সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। দেখছেন কি পরিমাণ আয়রন বেরোচ্ছে পাইপটা কিন্তু এবার দেখেন ভিউয়ার্স, চাপা চাপা আয়রন বেরোচ্ছে। দেখুন আপনারা কি পরিমাণে আয়রন বেরোচ্ছে। ভিউয়ার্স দেখুন, সম্পূর্ণ আয়রনটা কিন্তু আমরা এখন বের করতে সক্ষম হয়েছি। আমরা এই পাইপটি পরিষ্কারের জন্য ড্যামফিক্স মেডিসিনটি ব্যবহার করেছি। এটা একটা বোতলে থাকে এক লিটার, কত দাম একশো বিশ টাকা। এই অল্প খরচে আপনারা পাইপগুলি পরিষ্কার করতে সক্ষম হবেন। এই ড্যামফিক্স ওষুধটি আপনারা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন।
ওয়ারেন্টি কার্ডটা রাখি দিও ভালো করে। ভিতরে দুই বছরের ওয়ারেন্টি কার্ড আছে, দুই বছরের আর ওয়ারেন্টি কার্ড।
দশ বছরে কিছু হবে না স্যার।
হ্যাঁ, দশ বছর।
এই কিছু করা লাগবে তো, হ্যাঁ স্যার,
ভালো করে বাড়াতে খালি চালিয়ে দিয়ে পাইপের মুখ আটকালিয়ে খালি গোসল করেন।
আমি স্যার বাজার
মরিচা যদি
নিয়ম এলাকার ট্যাঙ্কি থেকে পানি উঠবেন, অন্তে নিয়ে গোসল করবেন।
আমি স্যার বাজারটা লাগাইছি এসে আট নয় বছর
একটু দূর থেকে দেখান,
কেবলটার দামে অনেক, কেবলটার দামে অনেক।
এসিআই লাগাইছি।
ওই এসে আমাকে একটা pump পানি দেন দুই ইঞ্চি বোরিং এ। হ্যাঁ, আমি বাড়িতে আবার লাগান লাগবে।
ডেলিভারি দুই স্যার যোগাযোগ করা লাগবে স্যার, ওনার কাছে আজ না হলে পরে উনি আন দেবেন।
এসিআই ই কোন জায়গা, আপনি কোন জায়গা?
আমি লিখছিলাম আমার গ্রামে ছিল ও পাবনাতে স্যার বেড়া থেকে লিয়ে দিছিল, বেড়া নাম্বার নাই স্যার, যা যোগাযোগ করে
হুম, সাড়ে নয় হাজার টাকা।
হুম, এই দিক হয় ওদিক থেকে।
আর আমার পঁচাত্তরে লিখছিল স্যার সাড়ে আট
নয় হাজার পাঁচশো।
এটা দিয়ে দিবেন নাকি ডাইরেক্ট?
হাজার, পঁচাত্তরে সাড়ে আট হাজার।
টোটাল আছে, সুন্দর আছে। আবার স্যার তার ব্যবস্থা করা লাগবে।
ওই এসে এসে স্যার পঁচাত্তর লাগাইছি, পঁচাত্তরে লিখছিল স্যার সাড়ে আট হাজার মোটর।
হ্যাঁ, আমার হলো আমার পয়েন্ট থ্রি লাগে।
হ্যাঁ, কেলাম ওই ডিসেকেল।
হ্যাঁ, সারান সারান ওটি সারান।
ভিউয়ার্স, আমরা এখন pump টিতে pump টি গন্তব্যস্থানে লাগিয়ে দেবো। আমাদের যে চার ইঞ্চি বোরিং আছে সেই বোরিংয়ের মধ্যে আমরা এখন মোটরটি সেট করে দেব। দেখেন ভিউয়ার্স, আমরা চার ইঞ্চি বোরিংয়ের মধ্যে মোটরটিকে দিয়ে দিলাম। ভিউয়ার্স দেখেন, আমরা একে একে পাইপ দিয়ে দেব। একটি পাইপের সঙ্গে আর একটা পাইপ জয়েন দিয়ে দেবো। আমাদের এই পাইপটা প্রতিটি দশ ফিট করে পাইপ আছে, আমরা পাঁচটায় পাইপ এখানে একটার সঙ্গে আর একটা লাগিয়ে দেব। এখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে যে পাইপটা যেন ছুটে না যায়, সেজন্য পাইপটিকে সযত্নে শক্তভাবে ধরে রাখতে হবে যেন পাইপটি নিচে চলে না যায়। তাহলে আমরা একটার সঙ্গে আর একটা।
নিচে ধরেন, আমি কিন্তু ছাড়ি দিলাম।
শ্রোতা মণ্ডলী, এখন দেখতে পাচ্ছেন আমরা সর্বশেষ পাইপটিকে জোড়া দিয়ে দেব। এটা আমাদের সর্বশেষ পাইপ।
দেখেন উপরে লাইটটা
দশ ফিটের পাঁচটা পাইপ আমরা এখানে নিচে দিয়ে দিলাম। এটাই আমাদের শেষ পাইপ ছিল, অর্থাৎ পঞ্চাশ ফিট আমরা নিচে দিয়ে দিলাম পাইপগুলি। সুপ্রিয় দর্শক, আমাদের এই পাম্পটিকে স্থাপন করতে একটি টিম প্রয়োজন ছিল। আমরা চার পাঁচজনের একটি টিম এখানে উক্ত কাজে সহযোগিতা করেছি। এই কাজের বরাবরের মতো দায়িত্ব পালন করছে আমাদের ফোরম্যান সাহেব মোহাম্মদ মামুন হোসেন খান। ভিউয়ার্স দেখেন, আমাদের পাইপটি ইয়া মোটরটি দিয়ে এখন কিন্তু পানি ওঠা শুরু করেছে। আমরা সুইচের মাধ্যমে এই মোটরটি থেকে পানি তুলতে সক্ষম হয়েছি। দেখেন কি সুন্দর পানি বেরোচ্ছে। প্রথমে একটু আয়রন হয়তো আসবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।